তিন কেজির একটা tuna fish দীঘা থেকে আনা হয়েছে, আপনারা দেখেছিলেন পেটি থেকে বার করা হয়েছে, ফ্রিজে ছিল রাখা এতদিন। তো আজকে এই টুনা ফিশটা বানানো হবে। এই টুনা ফিশটা এর আগে রান্না হয়েছে, আপনারা দেখেছেন, এত বড় আনা হয়নি কখনো, ভাই নিয়ে এসছে দীঘা থেকে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। না সমুদ্রের মাছ ফ্রিজে রাখলে কিন্তু কিছু হয় না, বরং আমি যতটা জানি শুনেছি যে সমুদ্রের মাছ ফ্রিজে রেখে খেলে এটা স্বাদটা আরও বাড়ে। আজকে খাওয়া হবে এই মাছটা।
এইবার মাছটা আমরা কাটাকাটি করি।
এই মাছের স্বাদটা কিন্তু খেতে টক টক। টুনা ফিশটা আয়লা মাছ নামেও পরিচিত, অনেকে আয়লা মাছ জানেন। যেমন স্বাদ টক টক, খেতেও ভালো, রান্না করলে বেশ ভালোও লাগে, আর কিন্তু খুব পুষ্টিকর মাছটা।
এই তো, এই যে আমার
সমুদ্রে সমুদ্রে
এই দেখ কত বড় মাছ।
সোনা দাদা চলে আসে। আমার সোনা দাদা, কি মাছ বলো?
হ্যাঁ।
না না, tuna fish,
tuna fish,
ক্যাতলা, আর একজনে কয় ক্যাতলা।
tuna fish, টুনা না, কাকাই নিয়ে আসছিল কোথা থেকে?
টুনা।
দীঘা। বলো দীঘার মাছ। হালকা হালকা আঁশ আছে, আঁশটা একটু ছাড়াইনি, পরে ছাড়াবো, কেটে নিয়ে আগে। এখান দিয়ে কাটবো, এই লেজের দিকটা নেবো আমরা। দেখেন মাছের ভেতরটা এখনো কত সুন্দর।
মাছটা একবারে মাংসুর মতন দেখায়।
হ্যাঁ কত সুন্দর।
এই কালো গলায় এইটা খেতে বেশি ভালো লাগে।
এইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, টক টক লাগে একটু হালকা,
হ্যাঁ, এই এই মাছটা খেতে কিন্তু একটু টক টক লাগে, কিন্তু খেতে দারুণ স্বাদ। আঁশ আছে অল্প অল্প।
পুঁটি মাছের মতো আস।
হুম,
আমি যাই পাটা পুতা ঠিক করে থুইয়া, তারপরে আমি পেঁয়াজ রসুন যা লাগবে ছাড়াই যাইয়া যাই আমি।
বাবা মাছের চামড়াটা খুব শক্ত। রিং পিস করলে বিশাল মোটা মোটা লাগে।
দাঁড়া, মাছ কাটা হয়ে গেছে, এবার যাই পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্না করে যাব। মাছ কাটা হয়ে গেছে, এবার মশলা বেটে নেব। লঙ্কা, জিরে, ধনে, আর এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। বটিতে নাই ধার, মাছগুলো কাটতে কাটতে মাছগুলো একটু ভেঙে ভেঙে গেছে। আমি মাছ কেটে দিলাম, মশলা বেটে দিচ্ছি, মা আজকে রান্না করবে মাছটা।
বেশ।
আদা রসুন বেটে নেবো, আদা রসুন। এইবার পেঁয়াজটা বেটে দেবো। পেঁয়াজ আর টমেটো ঘষে নেব।
টাটা, ভাত খাইতে যাই।
তেজপাতা আর দেবো গরম মশলা, ফাটিয়ে নিয়েছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। এইবার এই যে মশলাগুলো করে রাখছি, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এসব একসাথে আমি গুলে নেব। এবার দিয়ে দেবো তেলের মধ্যে।
হলুদ, পরিমাণ মতন লবণ। মশলাটা খুব সুন্দর করে কষাবো। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এবার এই পেঁয়াজ পাতা কটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, ঝোল হবে না, একটু কষা কষা হবে, গা মাখা গা মাখা। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এবার ধনে পাতা আনবো ক্ষেত থেকে, ধনে পাতা দিয়ে নামাই দেবো। একবারে রান্নাঘরের এই উনুনের পাশেই ধনে ক্ষেত। গোড়া কেটে কেটে নিচ্ছি, ধুয়েই দিয়ে দেবো, আর দেবো না, এই কটাই দেবো। মাছটা যখন কাটছিলাম তখন একদম নরম নরম লাগছিল। দেখেন রান্না করার পর মাছটা একবারে কিরকম শক্ত হয়ে গেছে, এখন আর ভাঙেও না। নামাই নেবো এবার।
মাংস মতো রান্না করেছো না?
হুম।
হ্যাঁ, দারুণ লাগছে খেতে, পুরো মাংস মতো লাগছে বন্ধুরা খেতে, অসাধারণ স্বাদ। আর রান্নাটা দারুণ হয়েছে, পুরো মাংসের মতো লাগছে খেতে। ও সুন্দর, খুবই টেস্টি মাছ এটা। আর tuna fish কিন্তু বন্ধুরা একটু টক টক হয়, কিন্তু এটা কিন্তু অতটা টক লাগছে না।
দারুণ হয়েছে গ্রেভিটা। হুম আর tuna fish এর এই সাইডগুলো খেতে খুব ভালো লাগে, পুরো কালো কালারের মাংসটা দেখুন। দাদা মাছটাও ভালো আছে, খেলেন মাছটা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর স্বাদ।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর স্বাদ। দারুণ হয়েছে রান্না,
এই যে সাইডের পুরো কালো,
অসাধারণ স্বাদ।
পুরো কালো মাংস দেখুন সাইডটা। আমার এটাই খেতে বেশি ভালো লাগে tuna fish এর। হুম ভাই ওরা দীঘা গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসছে। আমাদের এখানে এত বড় টুনা পাওয়া যায় না, খেতে হলে আমাদের নিয়ে আসতে হয় ওখান থেকে। আমাদের বোলপুরে আসে ছোট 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 সাইজ, এক কেজি দেড় কেজি। শুধু খেয়ে দেখুন ভালো লাগে, মনে হচ্ছে মাছ খাচ্ছি। হ্যাঁ,
মাংস খাচ্ছি তাই মনে হচ্ছে।
তো দাদারও খুব পছন্দ হয়েছে মাছটা। দাদা এমনি মাছ খায় না, আমাদের বাড়িতে এলেই মাছ খায় শুধু। বাড়িতে মাছ খাওয়া নেয় না?
কোনোদিনও খাই না, বাড়িতে মাছ হলে ডিম করে আমার জন্য।
হ্যাঁ আচ্ছা, আর আমাদের বাড়িতে
যাই হোক, রান্নাটা খুব সুন্দর হয়েছে। মাছ খাচ্ছি তা মনেই হচ্ছে না মাংস, মাংসের মতো স্বাদ।
হুম আজকে করতে যাচ্ছিল অন্য একটা রেসিপি, তো সেটা করা হলো না, তাই এভাবে গ্রেভি করে রান্না করা হয়েছে। খুব ভালো হয়েছে এটা, আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। খুব সুন্দর ভিডিও আসছে আগামী দিন, সঙ্গে থাকুন।